হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো গাইস, প্রতিদিন আমরা দাঁত ভাঙা আসি ভিডিও বানাইতে। তো আজকে আমরা ভিডিও বানাবার আসি নাই। তো আজকে আমরা আইছি মূলত পিকনিক করতে।
এই যে কেনাকাটা শেষ, এটা মুরগি, অনেক কিছু আছে, বিরিয়ানি, চাল, বিরিয়ানি হবে।
এই যে দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে আমাদের মুরগি আর হচ্ছে বাজার। মানে আমরা আজকে হচ্ছে এখানে রান্না করব, রান্না করে খাবো। তো গাইস দেখেন, এখন আমরা যাইতেছি আমাদের স্পটে, যেখানে মূলত আমরা রান্না করবো। গাইস দেখেন, এখন হচ্ছে আমাদের যে যে বাতাস, প্রচন্ড বাতাস, যার কারণে আমাদের একটা পর্দা টানাবো যাতে বাতাসটা না লাগে। তো গাইস দেখেন, এখন এগুলো সেটআপ চলতেছে। রাকিব হচ্ছে কাটাকাটির দায়িত্বে।
তুমি জানো না তো আন্দাবাড়ি করতে।
দেখেন এখন হচ্ছে রাকিব, মানে যত রকম কাটাকাটি আছে রাকিব করব। আর এই যে পালোয়ান, আর দক্ষ পালোয়ান, ই বাপ রে বাপ, কি আর আসতে চিল হবে, চিল। তো গাইস দেখতেছেন, এখন হচ্ছে রাকিব কাটাকাটি করতেছে, ভালো করে কাটো।
হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, এই যে দেখেন আমরা এখন আছি হলো দাঁতভাঙ্গা ব্রিজে, নদীর পাড়ে, ঠিক আছে।
চিল হবে চিল।
আর আজকে আমরা এখানে পিকনিক করতেছি, মোটামুটি ভালো একটা বিরিয়ানি পার্টি, ঠিক আছে। এদিকে এই যে এগুলাই করতেছে হচ্ছে রাকিব, এই যে সেটআপে আছে হলো তাসফিন ভাই, এদিকে ডিজে অন্তর ভাই খুব কষ্ট করতেছে।
মেলাম তো আমি যাই ফোন দিব এই নাম্বারে, বাড়ি আমার মেলাম তো আইছি ভিডিও বানাবো।
তারপরে এই যে হিটলার ভাই বসছে, এই যে মেশিন মালামাল নিয়ে।
অত নড়াইছ না। আচ্ছা মেলাম তো, মেলাম তো।
যা খাই গে যা, তার ভাঙা গিয়া যা, রেস্টুরেন্টে যাবো, আলাপ কর পার্সোনাল।
মোবাইল মানে কেন করতে ওরে।
কি হয়েছে তোমার? নবীনগর যাম,
গার্মেন্টসে চাকরি কেন আমি
ওয়ালো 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 সিল মারে না যে এখানে বাথরুম সাফ করার জন্য ই এই নাম্বার
গরম না হয়ে যাবে।
যোগাযোগ করুন।
পেট কাটে দেন, পেট কাটে দেন।
এরে খালি পেট কেটে দাও তুমি, হিটলার ভাই বেশি বোঝো।
ধাক্কা দিতেছে না।
এই বৃষ্টিটা যদি খালি আকাশ নামে তাহলে তো ক্লিয়ার।
হ্যাঁ বৃষ্টি হয়ে যাবে, তাই বুঝে দেখা গেছে। ভাই ভিডিওটা নাও নিয়ে চলো, দুজন মিলা এটা ওই বাইক মানে কলসি ভরে পানি নিয়ে গেল কারণ আকি বেঁধে
তো গাইস, আমাদের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট, কিন্তু এর মধ্যে বৃষ্টি নামছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। তবে বৃষ্টি বেশিক্ষণ থাকবে না, আমাদের মোটামুটি কাজ শেষের দিকে। এখন শুধু আমরা রান্না বসাবো। আর ওইদিকে শাকিল গেছে একটু কেরাসিন নিয়ে যেতে, কারণ এখানে আগুন জ্বালাতে একটু সমস্যা। আর এই যে হিটলার ভাই এখন <laughs> সিগারেট খাইতেছে। তো গাইস, আমাদের পিকনিকের পর বারোটা বাজাই দিছে, বৃষ্টি নামতেছে প্রচন্ড বেগে, বৃষ্টি বাতাস, আর সেই সাথে মানে হাজরাবাড়িতে প্রচন্ড বেগে বৃষ্টি হইতেছে। আর এই পাশেও হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। পুরো পিকনিকের বারোটা বাজাই দিছে। আসছিলাম কত সুন্দর রোদ ছিল, কিন্তু এখন আসার পরে বৃষ্টি নামছে, শেষ, picnic clear.
Down down.
Hitler ভাই কিছু বলেন? প্রথমবার আমি চালামু। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয়বার এ বৃষ্টি নামলোই।
রাকিব তোমার মতো তুমি কাজ চালাই যাও। তো গাইস আমরা আগুন ধরাইতে সক্ষম হয়েছি। মূলত আগুনটা আমি ধরাইনি, ধরাইছে আমার বড় ভাই হিটলার।
আমি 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 কি করছি আমি কি করছি আমি কি করছি?
হিটলার ভাই আগুনটা ধরাইছে। আর এই যেদিকে মোটামুটি কাজ প্রায় কমপ্লিট, এখন আমরা রান্না বসাই দিব।
এই পিসের কোন দাদা রয়েছে এর মধ্যে কি দিছে?
বুঝলি তুই নাইছস না নৌকার?
ও হালকা হালকা
সিংমানা ওই যে কাঠ ফিল্ডার কেমন আছি এই করো আপনি
জামালপুরে একজন বিখ্যাত বাবুর্চি দেখাবো, সেটা হচ্ছে আমাদের রাকিব। রাকিবের রান্নার হাত যেত ভালো, এটা আমরা আপনারা না খাইলে বুঝতে পারবেন না।
এটা না তেল নেই হবো। কে তোর খেতে সামনে কথা হিসেবে
আর রাকিবের সহকারী হিসেবে দেখেন কারে, দেখেন বান্দর সাপ খড়ি ঠড়ি চুরি করে নিয়ে জানা দিতেছে।
এই কেয়ার করে চুরি করে নিয়েছি নানি বাড়ি তো খড়ি নিয়েছি।
এ যার এক খড়ি চুর
নানি ভাই থম করে নিয়ে
নানি ভাই তোরে নেই যে সাক্ষী প্রমাণ সব আছে।
না দাও
বাজারটি বড় আছিল না, এই বাজারটি
নাই গো বাবা। দেখি পিকনিক হবো না তো।
পিকনিক চলতেছে, পিকনিক। সাবধানে সাবধানে কাজ করো, সাবধানে।
তেল আনো, তেল পরে নিতে দিলি বাবা।
তেল আনতেছে,
তেল নেমু তেল নেমু দেখ দেখ এ মদা কোন না পেন না কোন না। আল্লাহ আল্লাহ হারাম আল্লাহ হারাম আল্লাহ হারাম
সেই পরিমাণ বাতাস। এই জ্বালা বেরোতে হবো না তো,
আল্লাহ হারাম হারাম।
কুটকিটা মাইরে দিল, বেরোস্তা হইল না। এই যাও বেরোস্তা না না বাল
হ্যাঁ কোথায় গো
নাড়া দাও।
করাটাই হবো। এটা কি দুধ মালাই দিলা? শোন না, এটার নাম কও না কে তুমি? ফানি ফানি নাম কো, দুধ অর্গানিক দুধ মালাই।
এটা হচ্ছে আপনার দুধ মালাই। দুধ মালাই এটা দিয়ে খিচুড়ি অনেক মজা লাগে। সবকিছু রাকিব দিয়ে দিতেছে একবারে। এটা মূলত খিচুড়ি, যার কারণে সবকিছু একবারে দিয়ে দিতেছে। এখন দিয়ে দিব হচ্ছে চাউল আর মাংস। মাংস এখন দিবা না পরে দিবা? আর এখন দিয়ে দিব হচ্ছে চাউল। চাউল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব মাংস। দেখো অন্তর সাবধান। দাও মশলা তো সবকিছু দাও নাই না, দিতে থাও। এটা কি দিতেছ? এটা কি আদা?
এটা খাস তেল
সজের গুঁড়া দাও পরিমাণ মতো দিয়ে দিও। তো গাইস এখন দেওয়া হচ্ছে সজের গুঁড়া পরিমাণ মতো।
এটা দিয়ে বাজার ছোট্ট নিয়ে গেছে তাপ নাকি।
তার মধ্যে না ওই এই যে এটা কি?
অত সরো। এটা হচ্ছে
এটা কি?
এটা এটা দিস না, এটা বিরিয়ানি মশলা পরে, এটা পরে
আগে না রাখি বেড়ে দিবার দে, রাখি বেড়ে দিবার দে। এটা হচ্ছে মরিচের গুঁড়া। এখন দিবে হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দাও পরিমাণ মতো, একটু বাড়াই দিও।
দাও
না না একবার দিস নি।
এটা হচ্ছে মূলত গাইস মরিচের গুঁড়া।
এলা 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 সিন দাও।
দাও হলুদের গুঁড়া দাও।
হ্যাঁ রে জিম বেরা দাও বেরা দাও।
তো এটা হচ্ছে গাইস হলুদের গুঁড়া।
তেল তো শর্ট করবো
মেগা
আগে না কই দিলা তেলের কেমনে ওই যে ওইটা কি
কি দাও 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 দাও, এটা দাও লবণ, এটা লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দাও।
তেল কম দিবা আবার পরে দিবা না? তেল আহক না, তেল যায় নেওয়া লাগবো।
তেল লাগবো ভাই, অত মেরে যায় না বাল। এটা এটা লাগিয়ে দিও, এটা ঠান যাবো না।
সবকিছু দেওয়া শেষ, এখন কি আর কি দিবা? দাও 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 দিয়ে দাও দিয়ে দাও মাংস দিয়ে দাও।
তাই না, আমি এক প্লেট নিয়ে একবার প্লেট করে নেবো, তারপর সয়ে দিয়ে দেখবে।
লবণ হইছে, খাই দাও আছে না।
কি গো আকাশ, তুই জন্য আগে দুই প্লেট নেবো।
এখন চেক দিম না, খান জায়গায় তারপর চেক দিম না,
এই যে।
চেক দেখায় তারপর চেক দিম। দাও ম্যাচ কর। এই আও
কে দা জিনিস না নাই? এটা কি হলো? আরে মারাত্মক সেল বাড়াইছে, মারাত্মক সেল বাড়াইছে রে।
কে
এই কি হিটলার ভাই, মারাত্মক সেল বাড়াইছে।
হিলার ভাই, এই দাও।
তো গাইস রাকিব আর হচ্ছে অন্তর এখানে রান্নার দেখাশোনা করতেছে, আর আমরা হচ্ছে যে আমাদের ফটোগ্রাফির যে প্রত্যেকদিন ভিডিও বানাইতে হয়, আজকে তো আসার পরে আমরা সবাই কাজে ব্যস্ত হয়ে গেছি, যার কারণে ফটোগ্রাফি ভিডিও আজকে আমরা বানাইতে পারিনি। সেই জন্য রাকিব আর অন্তরকে বললাম তোমরা দুইজন হচ্ছে রান্না করো, আর আমরা এদিকে ফটোগ্রাফির যে ভিডিওগুলো আছে সেই ফটোগ্রাফি ভিডিওটা আমরা শেষ করে নিই। তো গাইস সবাই চলে গেলাম আমরা ফটোগ্রাফির ভিডিও বানাইতে, কিন্তু ফটোগ্রাফির ভিডিও বানাবার যায় সেরে বললাম আরেক বিপদে, যেহেতু এখানে রান্না চলতেছে তাই সবাই মানে সবার মনোযোগটা এদিকেই ছিল, ভিডিওতে কেউ এভাবে মনোযোগ দেয়নি, যার কারণে আমরা ভিডিও ঠিকভাবে বানাতে পারছিলাম না। সেই জন্য রাকিব এসে বললাম রাকিব তোমার কাছে কাউরে আসতে দিও না, আমরা ফটোগ্রাফি ভিডিওটা শেষ করি, তারপরে হচ্ছে দেন আমরা আবার এখানে আসবো। কিন্তু রাকিবের কথা কেউ শোনে না, একটু পর পর এসে রান্না টেস্ট করে পানি পানি নিয়ে আসতে যা, মানে যত রকম মানে অলসতা আছে সবাইকে সবাই দেখাইছে, যার কারণে আমরা ঠিক মতো ভিডিও করতে পারিনি। ভিডিও হয়েছে জাস্ট দুইটা থেকে তিনটা, আর সবাই এসে সেরে এখানে আড্ডা দেয়, এটা করে ওইটা করে, বুঝতেই তো আছেন। তো গাইস ফটোগ্রাফির ভিডিও বানাইতে বানাইতে এদিকে আমাদের রান্না শেষ, রান্না শেষ পাশাপাশি অনেকের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমি একটু সবার পরে বসছিলাম। তো গাইস দেখেন মানে যখন মানে রান্না শুরু করলাম তখন বৃষ্টি নামছিল, আর এখন হচ্ছে রোদ। তার একটা কথা গাইস বলা হয় নাই, সানি আমাদের মাঝে আজকে হঠাৎ করে খিচুড়ি খাইতে এসে পড়ছে। মানে সানির কাল দাওয়াত দেওয়া হয়েছিল, সোহানরে দাওয়াত দেওয়া হয়েছিল, আর অনেকেই দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই আবার আসতে পারে নাই। তো ঠিক আছে গাইজ, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।